আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাইকে আমার প্রবাসী জানাল পেজ থেকে স্বাগত জানাচ্ছি এবং এর সাথে সাথে আমি আপনাদেরকে আজকে অত্যন্ত আনন্দের সাথে একটি কথা বলতে চাই এবং আজ আমি খুব আনন্দিত, তাই ভিডিওটা না করে থাকতে পারছি না। আমার আনন্দিত আর আপনাদের সাথে শেয়ার করব না, এটার প্রশ্নই আসে না। আমার হাতে একটি স্মার্টফোন দেখতে পারতেছেন, এটি হচ্ছে আজকে আমার কোম্পানি গিফট দিয়েছে, হাদিয়ে দিয়েছে। একজন শ্রমিক যখন তার মালিকের কাছ থেকে কোনো জিনিস হাদিয়া পায়, গিফট পায়, সেই অনুভূতিটা যে কতটুকু সেটা আপনাদেরকে বলে বোঝানোর মতো সম্ভব নয়। যে ব্যক্তি হাদিয়া বা গিফট পায় সেই ব্যক্তি সে অনুভূতিটা ফিল করতে পারে। যাই হোক, কথা হচ্ছে এই ফোনটা হচ্ছে স্যামসাং A60 তো 7, স্যামসাং A67 phone, অত্যন্ত সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এই ফোনটা আমি আজকে খুলবো, আপনাদেরকে দেখাবো, যার কারণে ভিডিওটা ধারণ করা। প্রত্যেকটা প্রবাসী এই প্রবাসে অনেক কষ্ট করে, যখন মালিক তাকে খুশি হয়ে কোনোদিন কৃতজ্ঞতা প্রকাশ করে তার মালিক, তখন তার মনের ভিতরে আলাদা একটা প্রশান্তি আসে এবং সে যে কষ্ট করেছে তার একটা শান্তি পাওয়া যায়। মালিকের মন জয় করতে পারলে আপনার প্রবাস জীবন সুখময় হয়ে ওঠে। মোদি যদি আপনাকে সবসময় ভালো ভালো চোখে দেখে, তাহলে আপনি প্রবাসে 2-3 টাকা ইনকাম করতে পারবেন। মোদির চোখে আপনি খারাপ, আপনি প্রবাসে আপনার কর্মস্থানে কোনোদিন ভালো থাকতে পারবেন না। যাই হোক, ওদিকে আর আমি যাচ্ছি না। এই ফোনটা খুলে দেখাবো আপনাদেরকে, মূলত এই ভিডিওটা ধারণ করছি। সো গাইস, চলুন আমরা একটু ফোনটা শুরু করতে যাই বা প্যাকেজিংটা খুলি আপনাদেরকে। একবারে নিউ, ওই যে দেখতে পাচ্ছেন সব কিছু নিউ। জাস্ট আমি ফোনটা খুলতে হবে, একটা কাঞ্চি নেই। ওই যে দর্শক, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবার আর কি, ভালো লাগলে আর আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। যাই হোক, আমি কিন্তু রাত্রে আজকে দিয়েছি, তারপর ডিউটি থেকে আসছি না, ডিউটি করে প্রায় সকাল 10টা বাজে, তারপরে কোনো ঘুম নেই, ভিডিও করে ঘুমিয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনাদেরকে দেখানোর জন্য মূলত আর ভিডিওটা করতেছি আর কি, কারণ এই সময়টুকু ছাড়া আমার সময় নেই যে ভিডিও করব। যে আমি এটা একটু খুলে দেখি তো, মাশাআল্লাহ। সেই যে গাইস দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একবারে নিউ ফোন, খুব সুন্দর চমৎকার সৌন্দর্য ফোনটা মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একবারে আইফোনের নেই কিন্তু খুব সুন্দর ফোনটা, স্যামসাং A16 7 phone.
এটার ভিতরে কোনো কিছু না, জাস্ট মানে ফোনের কাগজপত্র আর ফোন খোলার যে একটা পিন থাকে ছোট পিন, এটা আর কি দেখতে পাচ্ছেন। মূলত আজকে এটার জন্য আমার ভিডিওটা ধারণ করা। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা প্রবাসীকে তার কর্মস্থানের মালিককে খুশি করার তৌফিক দান করেন এবং প্রত্যেকটা প্রবাসী যেন সফল হয়ে দেশে ফিরতে পারে, সেটাই প্রত্যাশা রাখি আমি মালিকের দরবারে। সবাই ভালো লাগলে ভিডিওটি সর্বত্র চালাবেন, পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।